আপনারা সবাই কেমন আছেন? All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো Declot। এটি এক ধরনের 75 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Declot ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে clopidogrel. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি একমিস ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই declot 75 mg ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই declot 75 mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এই ঔষধটি আমরা কিভাবে সেবন করব, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এর দাম কত, এটি কোন ধরনের রোগীরা সেবন করে। তো সকল বিস্তারিত জানতে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। এই declot 75 mg ঔষধের কার্যকারিতা বলতে গেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এর প্রতিরোধে এই Declot ঔষধটি নির্দেশিত। যেই সকল লোকজনদের হার্ট অ্যাটাক হয়েছে, দীর্ঘদিন যাবৎ হার্টের সমস্যা ভুগছেন, হার্টে প্রচণ্ড ব্যথা অনুভূতি হয় এবং যে সকল রোগীদের মস্তিষ্কে রক্তক্ষরণ বা স্ট্রোক হয়, তো এই ধরনের যে সকল রোগীরা হার্ট অ্যাটাক করেছে বা স্ট্রোকজনিত রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই declot 75 mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এই declot 75 mg ঔষধটি প্রতিরোধক হিসেবে মায়োকার্ডিয়াল ইনফেকশন এবং স্ট্রোক এর মতো থ্রম্বোএম্বোলিক অস্বাভাবিকতায় ব্যবহার করা হয়। এক কথায় বলা যায় এই Declot ঔষধটি মূলত যে সকল রোগীদের হার্ট অ্যাটাক হয়েছে, স্ট্রোক হয়েছে, করোনারিতে সমস্যা রয়েছে এবং মায়োকার্ডিয়াল ইনফেকশন যাদের হয়েছে তাদের ক্ষেত্রে মূলত declot 75 mg ঔষধটি নির্দেশিত। এটি হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এই ঔষধটি আসলে কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য declot 75 mg একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার, অর্থাৎ প্রতিদিন সকালে কিংবা দুপুরে 24 ঘন্টা পর পর এই ঔষধটি সেবন করতে হবে। এভাবে দীর্ঘদিন যাবৎ এই ঔষধ সেবন করা চালিয়ে যেতে হবে। মূলত যে সকল রোগীদের স্ট্রোক হয়েছে, হার্টের সমস্যা রয়েছে বা হার্ট অ্যাটাক করেছে, তাদের ক্ষেত্রেই বা তাদের জন্যই এই declot 75 mg ঔষধটি নির্দেশিত। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না।
তো সকল প্রকার ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি এই ঔষধেরও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ, পেটে অস্বস্তিবোধ, বমি বমি ভাব, বমি হওয়া, ডায়রিয়া, মাথা ব্যথা বা মাথা ঝিমঝিম করা, এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো এখন আসুন যে এই ঔষধের দাম কত। প্রতিটি Declot 75 mg ঔষধের মূল্য মাত্র 12 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়। 10টি ট্যাবলেটের মূল্য মাত্র 120 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।